দেশে একটা একটা পট পরিবর্তন হয়েছে, একটা অন্তর্বর্তীকালীন সরকার চার মাস পেরিয়ে পাঁচ মাসে যাচ্ছে, ফলে সবকিছু মিলিয়ে এখনো কিন্তু কোনো অস্থিরতা তো কাটেনি, বরং অ্যানার্কি ক্রমাগত বাড়ছে। সেইখানে কোথায় কিভাবে এই অ্যানার্কি, অরাজকতা, মানুষ পিটিয়ে হত্যা করা, এইগুলো কিভাবে কমিয়ে একটা ভবিষ্যতের দিক নির্দেশনার দিকে যাবে, সেই দিকে মনে হয় কি কম মনোযোগটা একটু কম এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের?
হ্যাঁ, অন্তর্বর্তীকালীন সরকারের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ, বাজার দর নিয়ন্ত্রণ, এগুলো সব হচ্ছে রাজনীতির প্রতি বেশি মনে বেশি মনোযোগী। বিশেষ করে অন্তর্বর্তী সরকারের পিছনে একটা ছাত্র সংগঠন আছে, তো তারা তাদের রাজনৈতিকটাই পিছনে রাজনীতিটাই রাজনীতি গোছানোর চিন্তাটা বেশি মনে করা হয়। তো এর মধ্যে কিছুটা পজিটিভ আমি দেখতে পাচ্ছি, সেটা হলো প্রধান উপদেষ্টা ইতিমধ্যে অলরেডি ঘোষণা করেছেন যে হয় ডিসেম্বরের একত্রিশ তারিখের মধ্যেই অথবা আগামী বছর বা জুনের মধ্যে নির্বাচন হবে। যদি আমরা কম সংস্কার চাই তাহলে এই বছরের মধ্যে, আর যদি সব সংস্কার করে ফেলতে হয় তাহলে মনে হয় আগামী বছর জুনের মধ্যে নির্বাচন হবে। এটা একটা পজিটিভ সাইড। তো আমার মনে হয় bnp চাচ্ছে যত হোক না কেন সরকার পরিবর্তনের একমাত্র মাধ্যম হচ্ছে নির্বাচন। সুতরাং একটা অন্তর্বর্তীকালীন সরকার বা ইন্টারিম গভর্নমেন্ট যেটাই বলেন না কেন, এটা তো একটা দুর্বল সরকার। সুতরাং রাষ্ট্র পরিচালনার জন্য একটা জনগণের নির্বাচিত সরকার খুবই জরুরি প্রয়োজন। সো যতটুকু সম্ভব একটা নির্বাচনকে ইনক্লুসিভ এবং লেভেল প্লেইং ফিল্ড তৈরি করার জন্য যতটুকু সংস্কার প্রয়োজন ততটুকু সংস্কার করে তাড়াতাড়ি নির্বাচন দিয়ে দেওয়াটাই দেশের জন্য মঙ্গল আর জনগণের জন্য মঙ্গল। কারণ রাজনীতি রাজনীতিবিদদের হাতে দেওয়া উচিত। এখন আপনি যেটা বলছেন এর আগে যে অন্ত মাইনাস টু ফর্মুলা, আমি জানি না মাইনাস টু ফর্মুলা কোথা থেকে আসছে। মাইনাস টু ফর্মুলা এখন আমি বিশ্বাস করি না এখন সম্ভব। আজকে দেখেছেন খালেদা জিয়া যখন এয়ারপোর্টে গেলেন, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ কিভাবে রাস্তার দুই পাশে তাকে সংবর্ধনা দিচ্ছিল, তার বিদায় জানাচ্ছিল। এটা সম্ভব না। আর সেদিন চলে গেছে মাইনাস টু ফর্মুলা করার। এখন কথা হচ্ছে নির্বাচনটা কত তাড়াতাড়ি হবে সেটাই সবার জন্য মঙ্গল, দেশের জন্য মঙ্গল, জাতির জন্য মঙ্গল। আমরা আশা করব প্রধান উপদেষ্টার কথা মতো বিশ্বাস আস্থা রাখতে চাই, আগামী পনেরোই জানুয়ারির মধ্যেই তিনি মনে সবাইকে ডাকবেন, সবাইকে ডেকে উনি আস্থা নেবেন কতটুকু আমরা সংস্কার চাই, কতটুকু সংস্কার পরে হবে, সে অনুযায়ী হয়তো নির্বাচনের তারিখ দেবেন। আমি আমি প্রধান উপদেষ্টার কথা আস্থা রাখতে চাই, উনি সরাসরি নির্বাচনের তারিখ হয়তো পনেরো তারিখের মধ্যে হয়তো কিছু একটা আমরা বুঝতে পারবো।